Good afternoon friends. দেখুন বন্ধুরা, আমি এই একটা দৃশ্য লক্ষ্য করছি যে জীবনের প্রয়োজনে মানুষ যেভাবে হেঁটে হেঁটে ছোটোবেলায় হামাগুড়ি দিয়ে চলে, এদের লক্ষণ সেরকম। দেখুন কি সুন্দর বিকেলের রোদ্দুর এসে পড়েছে এবং খুব কষ্টের মধ্যে এই গাছটা লতিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে। দেখুন এর গতিবিধি কিভাবে সরে সরে যাচ্ছে। দেখুন কি সুন্দর দৃশ্য। এবং এইভাবে বেশ কিছুদিন যাবৎ লড়াই চালিয়ে প্রায় গোটা ছাদটাই দখল করে নিয়েছে এবং সুন্দর গতিবিধি লক্ষ্য করুন কিভাবে এ জীবন সংগ্রামে এগিয়ে চলেছে। সব সময় লড়াই মানসিকতায় এগিয়ে চলেছে এই গাছটা। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সকলে।